Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, প্রায় ধরো 5টা। তো এখন আমাদের ঘরের কাজকর্ম মোটামুটি সব কিছু কমপ্লিট। দেখো এদিকে বিছানা টিছানা তুলে নিয়েছি। আর আজকে একটা স্পেশাল দিন, তো তার জন্যই সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে। সবাই উঠে গেছে, ত্রিশু আর ত্রিশুর বাবার তো স্নানও হয়ে গেছে। তো ওরা স্নান করে এখন কি করছে চলো দেখাই। আর আমার মা এসেছিলো, দেখলে তোমরা, তো মারও স্নান হয়ে গেছে। এখন এদিকে দেখো ও এদিকে ঘরে পুজো দেবে, পুজোর জন্য সব কিছু এদিকে রেডি করছে। এই যে, আর এখানে দেখো এনারা দুজন এখানে বসে আছেন স্নান ধান সেরে। তো আজকে একটা স্পেশাল কাজ আছে, তো সেটার জন্যই সবার স্নান হয়ে গেছে। আর আমার কি চলছে দেখো, আমার চলছে এদিকে রান্না। এখানে ভাত ফুটছে, এখানে ডাল সেদ্ধ হচ্ছে, এখানে দুধ জাল হচ্ছে। তো মানে আমাদের সকালটা আজকে এরকম একদম ঝটপট সব কিছু শুরু হয়ে গেল। আজকে কুকারের ডালটা বসাইনি, এই যে দেখো কুকারের ডালটাও বেশি একটা পছন্দ করে না, তার জন্য একটু কড়াইতেই ডালটা দিয়েছি। তো আমি এদিকে রান্নাবান্না সারছি আর ওরা এদিকে পুজোর কাজ করছে। তো কী কাজ করছে নিশ্চয়ই দেখাবো ব্লগে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের ভালোই লাগবে। বন্ধুরা, সকাল থেকে যে কাজ বলেছিলাম সে কাজটা কমপ্লিট হয়ে গেছে। আমি ক্লিপটা নিয়েও ছিলাম, কিন্তু ত্রিশুর বাবা বলল যে এখন ক্লিপটা না দেওয়ার জন্য, তো তার জন্য আমি দিচ্ছি না কিছু কারণবশত। পরে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর এখানে মা তো দেখতে পেয়েছো রান্নাবান্না
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আবার দুপুরবেলা তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর স্কুল থেকে এসে অনেকক্ষণ বাদে কিছু টুকিটাকি কাজকর্ম সেরেছি, স্নান সেরেছি, ছেলেকে স্কুল থেকে আনলাম, তারপর দেখো আবার ক্যামেরা মানে নিয়ে আসলাম। আর এখানে মা আজকে সকালবেলায় রান্নাবান্না সব কিছু করেছিল, তো এখন দুপুরের টাইমে ভাত একটু কম হবে, তার জন্য এখন মা আবার এখানে ভাত মানে এখন ফ্যান ঝাড়াচ্ছে, মোটামুটি হয়ে গেছে ভাতটা। তারপর আমরা খাবো দুপুরের খাবার। তো আজকের মেনু কী কী চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে ভাত হয়ে গেছে, এখন কিন্তু আমরা খেতে বসবো। এখানে আজকে দেখো মা এখানে করেছিল ডালের বড়া, আর এখানে হলো আলু কাঁকরোল দিয়ে শুটকি মাছ দিয়ে, দেখো। আর এই যে দেখো এখানে হয়েছে, এখানে এটা কালকের তরকারি, এখানে হয়েছে ডাল। আর এই যে দেখো এখানে হলো ডিম কষা, এই যে দেখো। তো ত্রিশুর বাবা আজকে খেয়ে ওর তো ভীষণ ভালো লেগেছে। ও অফিসে গিয়েও ফোন করে আবার বলছে যে সব কিছু আজকে রান্না খুব টেস্ট হয়েছে। ও এমনিতেও মায়ের হাতের রান্নাটা একটু বেশি ভালো পায়, তো মা যখনই আসে মানে নিজেই রান্না করে এখানে। আর আজকে তো ও ফোন করেও বলছিল যে রান্নাগুলো একবার খেয়ে দেখো, এতটাই টেস্টি হয়েছে। তো চলো এখন আমরা খেতে বসবো, দুপুরের খাবার এখন খাবো।
আর এই যে দেখো এদিকে শুধু দুষ্টুমি করছে। বস বস, জল নিয়ে নে, জল নিয়ে নে, জল নিয়ে নে, জল নিয়ে আস। তো চলো আমরা এখন দুপুরবেলার খাবারটা খেয়ে নিই। আর মা এসেছে পর থেকে মাই কিন্তু রান্নাবান্না করছে, তার জন্য আমার অনেকটাই কাজের চাপ কম আছে। আমি একটু বাইরে উঠোন বাড়ি ঝাড়ু করেছিলাম, তারপর হাঁস মুরগিগুলোকে একটু খাবার দাবার দিয়েছি। আর আজকে স্নান করে এখনও ফোঁটা টোটা পরে নিই, আরও পরে দেখি। তো চলো পরে আবার কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন দেখো কিচেনে এসেছি, এখানে চা বসাচ্ছি এখন। চায়ের জন্য দেখো জল ফুটছে। তো এই যে দেখো এখানে চা বসিয়ে দিচ্ছি। আর এই যে এখানে দেখো মা বসে গেছে, আমাদের বাজারে এসেছে। তো আজকে তো আমাদের এখানে সাপ্তাহিক বাজার, তো কিছু সবজিপাতি আনা হয়েছে, সেগুলো গুছিয়ে রেখেছে। আর আজকে একটু স্পেশাল দেখো এখানে হলো এই যে ইলিশ মাছ আনা হয়েছে আজকে। তো মা রান্না করবে ইলিশ মাছ দিয়ে, আজকে বেগুন দিয়ে রান্না হবে। আর এখানে দেখো বাঁশকুড়ুলটা কাটছে এই যে। তো কালকে সকালবেলার জন্য মা বলছে যে মা কালকে সকালবেলা চলে যাবে, তো তার জন্য আজকেই রান্নাটা করে দেবে। এখানে ইলিশ মাছের তেলও আছে একটু, তো তেলটা দিয়ে পেঁয়াজ দিয়ে করবে, আর বাঁশকুড়ুল করবে কাঁঠালের বীজ দিয়ে, তাছাড়া করবে হলো ইলিশ মাছ বেগুন দিয়ে। তো এগুলো মা রান্না করবে। আমি এখন দেখো সন্ধ্যাবেলা এখানে চা বসিয়েছি, মা সব কিছু কেটে কেটে কুটে মা রান্না করবে। তো কালকে যেহেতু মা সকাল সকাল চলে যাবে, তাই সকালবেলা রান্নার সময় পাবে না। আর আমরা সবাই মার হাতের রান্নাটাই একটু বেশি ভালো পাই, তো তার জন্য মাই রান্না করবে। চলো এবার চিনি দিয়ে নিই চায়ে।
তো এই যে দেখো এখানে মার মোটামুটি সবগুলো সবজি কাটা হয়ে গেছে, তো এখন মানে রান্না করবে। আর ফাঁকে কিন্তু আমাদের চা টিফিনটাও খাওয়া হয়ে গেছিলো। তো আজকে বাঁশকুড়ুলটা করবে কি দিয়ে বলো তো? ইলিশ শুটকি দিয়ে। তো আজকে ঘরে শুধু ইলিশ আর ইলিশ, ইলিশ মাছ রান্না হবে, ইলিশ মাছের তেল হবে, ইলিশ শুটকি হবে, মানে সব কিছু আজকেই রান্না হচ্ছে। আর যেহেতু এত স্পেশাল একটা জিনিস রান্না হবে ইলিশ মাছ, তাই আমি এখানে দেখো বাসমতি চাল নিয়ে নিয়েছি। আজকে এ চালেরই ভাতটা করব। এ মাসে না আমাদের যে চালটা আনা হয়েছিল ঘরে, চালটা একদমই ভালো নেই, ফুটে তো অনেকক্ষণ সময় লেগে, তাছাড়া ভাতটাও না খেতে স্বাদ লাগে না সেরকম। তো তার জন্য আমি এখন বসিয়ে দিয়েছি বাসমতি চালের ভাত। যেহেতু রাতের বেলা আমার সবচেয়ে পছন্দের মাছ রান্না হচ্ছে ইলিশ মাছ, তো তার জন্য আমি ইলিশ মাছ দিয়ে বাসমতি চালের ভাত খাবো, তাই আমি বাসমতি চালের ভাতটাই বসিয়েছি। আর এখানে দেখো মা মাছে
মানে মাছটা রান্না করবে। আমি এদিকে মাছটা ভেজে ভেজে নিই, যেহেতু মা এখনও সবজি কেটে ওঠেনি, তো তার জন্য আমি এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে মাছটা মানে ভাজা বসিয়ে দেবো। আর রান্নাটা পুরোটাই রেসিপিটা আমি শেয়ার করব আমার কুকিং চ্যানেলে। তো তোমরা যারা আমার কুকিং চ্যানেলটা এখনও ভিজিট করনি, রূপস লাইফস্টাইল, তো সেই চ্যানেলটা কিন্তু অবশ্যই ভিজিট করে নেবে। তো চলো, রান্নাটা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখো আমার এপাশে তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবে মা। আর আরেকটা সাইডে আমাদের আরেক পদ রান্নাও কিন্তু চলছে, তো চলো সেটাও দেখাই। সেটাও অলমোস্ট হয়ে গেছে, তো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই যে দেখো এখানে হলো বাঁশকুড়ুল আর তরকারি। আগে তো মাছের তরকারিটা দেখিয়ে দিলাম, এই যে দেখো আর একটু হয়েছে মাছের তেল। তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন হলো আমাদের ডিনারের পালা। রাতের বেলা মানে খাবারটা খেয়ে কিচেনটাকে ক্লিন করব। পুরো কিচেন গোছাতেও আমার আধ ঘন্টার উপর সময় লেগে যাবে। আর খেয়ে দিয়ে না রুমে গিয়ে কিছু কাজ আছে, মায়ের কিছু শাড়ি আছে যেগুলো আমি সেলাই করব, মানে আঁচলটা সেলাই করে দেব। তো তখন আর হয়তো ভিডিওটা করতে পারবো না, এখনই আজকে এখানেই এন্ড করে দিলাম ভিডিওটাকে।